হ্যালো এভরিওয়ান, আশা সবাই ভালো আছো। আজ যে টপিকটা নিয়ে ভিডিও বানাবো সেটি হলো চারজন কবির জন্ম মৃত্যু সাল। মেনলি আমরা অনেক সময় দেখি বিভিন্ন পরীক্ষায় আসে, বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসে, আমরা কিন্তু অনেক সময় কবির জন্ম মৃত্যু সাল মনে রাখতে পারি না, কিন্তু অনেকবার পড়ে যাওয়ার পরও পরীক্ষাতে আমরা কবিদের এসব খুঁটিনাটি বিষয়গুলো মনে রাখতে পারি না। সেজন্য আমি ভাবনা ভেবেছি যে একটা নাম্বার দিয়ে যদি আমি চার পাঁচজন কবির জন্ম মৃত্যু সাল শিখে ফেলতে পারি, সেটা কিন্তু সবার জন্যই খুব উপকারী হবে। আর তার জন্যই আমি আজকে ভিডিওটা আনলাম। এই ভিডিও তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে ভিডিও কেন বানাচ্ছি আমি। এই ভিডিওর মাধ্যমে তোমরা খুব সহজেই চারজন কবির বা পাঁচজন ছজন কবির জন্ম মৃত্যু সাল খুব সহজে দুইটি নাম্বারের মাধ্যমে শিখে ফেলতে পারবে। জাস্ট দুটি নাম্বার দেবো আমি, এই দুটি নাম্বার দিয়েই তোমরা চারজন পাঁচজন কবির জন্ম মৃত্যু সাল জেনে ফেলতে পারবে। এবং তার সাথে খুব সহজে তোমরা নিজেরাই কিন্তু নাম্বার দিয়ে এরপর থেকে কবিদের জন্ম মৃত্যু সাল মনে রাখতে পারবে খুব সহজেই। তাহলে ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলে নিই, আর দুটো লাইন। যদি এরকম ভিডিও আরও পেতে চাও, এরকম শর্টকাট technique আরও পেতে চাও, আমার লাইক কমেন্ট শেয়ার করবে আমার ভিডিও ভিডিওটাকে, যাতে বেশি বেশি মানুষের কাছে সেটি পৌঁছে যায় আরও। আর অবশ্যই হ্যাঁ, আমার signature study and vlogs twenty four YouTube চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। একটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দেবে তোমরা, আশা করি, যাতে এরকম ভিডিও করতে আমার আরও ভালো লাগে। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখছো তোমরা অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং বেশি বেশি শেয়ার করবে বন্ধুদের সাথে। আর হ্যাঁ, ফেসবুকের কমেন্ট বক্সে আমার ইউটিউবের লিঙ্কটা দেওয়া থাকবে। আমি খুব খুশি হবো তোমরা যদি আমার ইউটিউব লিঙ্কটা একটু ঘুরে আসো, ইউটিউবে ঢুকে আর সাবস্ক্রাইব করে আসো। ফেসবুকের কমেন্ট বক্সে আমার ইউটিউব লিঙ্কটা দেওয়া থাকবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক, বেশি কথা বলবো না আর আমি। লেখক কবির জন্ম ও মৃত্যু সাল মনে রাখার দুর্দান্ত technique. এই টেকনিকটা আমি কেমন শিখবো সেটা আমি এখন বুঝিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। রোজিরন এই মানুষটার আমি দুটি নাম্বার দেবো তোমাদেরকে। প্রথমে আমার নাম্বারগুলো লিখে ফেলি প্রথমে, চলো। এম এফ জি আর এটা হচ্ছে ইএক্সপি।
এমএফজি মানে জন্ম আর এক্সপায়ার মানে তো মৃত্যু সাল, তোমরা সবাই জানো। এবার আমার নাম্বারগুলো লিখি, মনে করো এটা লিখবো আমি এখন একটা Airtel number zero one eight, এই জিরো ওয়ান এইট, আর এটা লিখবো আমি Banglalink number zero one nine, ঠিক আছে? জিরো ওয়ান এইট এবং জিরো ওয়ান নাইন। এখানে আমার নাম্বারগুলো সুন্দর করে লিখে ফেলি একটু। নাম্বার কিন্তু আমি এটা লিখে ফেলেছি zero one eight six one double nine eight zero nine nine. এটা হচ্ছে নাম্বারের চেনার উপায় আর কি, এটা হচ্ছে এয়ারটেল নাম্বার। এবার আমরা বাংলালিংক নাম্বারে চলে আসি। প্রথমে লিখব forty one fifty four thirty two এবং সেভেন্টি সিক্স। এবার টেকনিকটা আমি তোমাদের বলি সবাইকে, শোনো। জিরো ওয়ান এইটটা মূলত, এটা পরে বলছি আমি তোমাদের কি, এই একষট্টি আর একচল্লিশ, এই একষট্টি আর একচল্লিশটা কি জানো? আঠারোশো একষট্টি সালে কে জন্ম নিয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর। এই রো দিয়ে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? আঠারোশো একষট্টি সালে জন্ম নিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং সে মারা গিয়েছে এক্সপায়ার উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর। এটা আমরা সবাই জানি কম বেশি, বাট এটা একটা সিকোয়েন্সের মাধ্যমে বা নাম্বারের মাধ্যমে, ফোন নাম্বারের মাধ্যমে কেমন মনে রাখা যায় সেটা দেখাচ্ছে আর কি। এবার আসি পরের নাম্বারে, নাইনটি নাইন আর ফিফটি ফোর। আঠারোশো নিরানব্বই সালে জন্ম নিয়েছে জি দিয়ে জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ। তাহলে আঠারোশো নিরানব্বই সালে জন্ম নিয়েছে জীবনানন্দ দাশ এবং সে মারা গিয়েছে এক্সপায়ার, এক্সপায়ার ডেট উনিশশো চুয়ান্ন সালে। কে মারা গিয়েছে উনিশশো চুয়ান্ন সালে? জীবনানন্দ দাশ। তাহলে আমাকে টেকনিকের মাধ্যমে দুজন কবির নাম জন্ম জন্ম মৃত্যু সাল শিখে ফেললাম। এবার আসি আশি আশি উনিশশো বত্রিশের মধ্যে। র দিয়ে বেগম রোকেয়া, বেগম রোকেয়া জন্ম নিয়েছে আঠারোশো আশি সালে, এই আঠারোশো আশি সালে, এবং মারা গেছে উনিশশো বত্রিশ সালে। কে? বেগম রোকেয়া চলে গেছে। এবার নাইনটি নাইন সেভেন্টি সিক্স, আঠারোশো নিরানব্বই সালে জন্ম নিয়েছে নিয়ে নজরুল, এই নজরুল আঠারোশো নিরানব্বই সালে জন্ম নিয়েছে নজরুল এবং উনিশশো ছিয়াত্তর সালে মারা গিয়েছে কাজী নজরুল ইসলাম, বাংলাদেশের জাতীয় কবি। তাহলে খুব সহজে এই technique তোমরা আয়ত্ত করে ফেলছ হয়তো। লেখক, কবি, জন্ম, মৃত্যুসাল মনে রাখা দুর্দান্ত একটা technique. এম এফ জি মানে জন্মসাল এবং এক্সপায়ার মানে মৃত্যুসাল। প্রথম নাম্বারটা হচ্ছে রোজিলনের zero one eight six one double nine eight zero nine nine, এগুলো কি জন্মসাল। আর মৃত্যুসাল zero one nine four one fifty four thirty two seventy six. আর জিরো ওয়ান এইটটা দেওয়ার মানে মানে হচ্ছে যে জন্মসালকে ইন্ডিকেট করার জন্য। জিরো ওয়ান এইটটা দেওয়া হয়েছে জন্মসালকে ইন্ডিকেট করার জন্য, আর জিরো ওয়ান নাইন এটা দেওয়া হয়েছে মূলত মৃত্যুসালকে ইন্ডিকেট করার জন্য। এই মৃত্যুসাল যাতে বোঝা যায় সেজন্য জিরো ওয়ান নাইন মানে বাঙালি নাম্বার দেওয়া হয়েছে। আর জন্মসাল বোঝার জন্য তোমাদেরকে একটেল সিমের নাম্বার মানে জিরো ওয়ান এইট দিয়ে বোঝানো হয়েছে, এটুকুই আর কি। এই জন্য মূলত এই জিরো ওয়ান এইট আর জিরো ওয়ান নাইন ইউজ করা আমাদের জন্মসাল মৃত্যুসাল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকের কমেন্টে ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, এটা সাবস্ক্রাইব করে আসবে। ধন্যবাদ সবাইকে সেজন্য। আর যারা ইউটিউবে দেখবে তারা তো অবশ্যই দেখবে ভালো করে, আর এটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইউনিক technique পেতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, আর বেশি বেশি শেয়ার করবে ভিডিওটা। ধন্যবাদ।